দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানায় বসেই কিন্তু আমি ব্যায়াম শুরু করে দিচ্ছি। আসলে কদিন থেকে শরীরটা ভীষণ খারাপ, ওই জন্য বাইরে হাঁটা চলা কিছুই হচ্ছে না। দেখতে পাচ্ছ অনেকটা বেশি মোটাও হয়ে গেছি, সেই জন্য ঘরে বসে যতটা পারছি এক্সারসাইজ করে নিচ্ছি। তারপরে দেখো আজকে সকালবেলা সবাই টিফিনে ভাত খেয়েছিল, কিন্তু আমার ভাত খেতে একদম ইচ্ছা করছিল না, ওই জন্য আমি দুধ মুড়ি চিড়ে আর কলা নিয়েছিলাম। আর এটাও কিন্তু খেতে আমার একদম ভালো লাগছিল না, পরে যখন মুখে দিলাম দেখলাম কিন্তু খুব টেস্টি। তাই জন্য ভাবলাম যে পরের দিন থেকে কিন্তু এরকমভাবে খেলে খাওয়া যেতেই পারে, কারণ খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো আর এটা কিন্তু শরীরের জন্য অনেকটা বেশি উপকারী। কারা কারা এরকম টাইপের টিফিন করতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। খাওয়া দাওয়া শেষ করে এখন চলে এলাম রান্নাঘরে, দুপুরবেলা রান্নার তোড়জোড় করবো বলে। আসলে দুপুরবেলা রান্নার দায়িত্বটা আমিই নিয়েছি, ওই জন্য দুপুরবেলা রান্না কী কী হবে সেই সমস্ত চিন্তা ভাবনা করে চলে এলাম রান্নাঘরে। আর এখন দেখো মাছটা বের করে নিয়েছি, অনেকদিন ধরে ফ্রিজে আটকানো ছিল, আর ফ্রিজে থাকলে পরে না একদম বরফ হয়ে যায় মাছগুলো, তাই জন্য একটুখানি জলের মধ্যে আমি ভিজিয়ে দিলাম। মাছটা ততক্ষণ জলে ভিজে থাকুক আর একটুখানি আলগা হয়ে যাক, ততক্ষণে ভাবলাম চলো এটো বাসনগুলো মেজে নিই, যেগুলো আর কি আমরা টিফিনে খাওয়া দাওয়া করেছিলাম। বেশ অনেকগুলো এটো বাসন হয়েছিল, সেই জন্য প্রথমে কিন্তু বাসনগুলোকে আমি একে একে মেজে নিলাম। আর দেখো এখন কিন্তু দেখতে দেখতে মাছগুলো ছাড়ানো হয়ে গেছে। আর একটা দেশি মুরগির ডিম আমি কিন্তু এখন সেদ্ধ বসাবো। এখন ডাক্তার আমাকে মুরগির ডিম খেতে বলেছে, ওই জন্য দেশি মুরগির ডিম মা নিয়ে এসে মানে শাশুড়ি মা নিয়ে এসে সেটাকেই আমি সেদ্ধ বসিয়ে দিলাম। আর এখন মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো। এটা কিন্তু কাতলা মাছ ছিল, ভাবলাম কাতলা মাছের ঝোল করবো। কালিয়া খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু ঝোল করলে বেশ একটু ভালোভাবে হয়ে যায় আর বেশি কিছু তরকারি করতে লাগে না, ওই জন্য ভাবলাম যে ঝোল করবো। তো মাছটাকে মাখিয়ে রেখে এখন যাবো ঘরের কিছু কাজকর্ম করতে। আবার বাড়ির দিকে বিয়ে বাড়ি ছিল, সেজন্য সেখানে গেছিলাম যখন অনেক শাড়ি জামা কাপড় নিয়ে গেছিলাম, সেগুলো বাপের বাড়ি থেকে নিয়ে এসেছে, সেগুলোকে একে একে ভাবছি আলমারিতে গুছিয়ে তুলে দেবো, কারণ এগুলো যদি এখন না করি পরে আর হবে না। রান্না বান্না করতে একটু দেরি আছে, ওই জন্য ভাবলাম চটপট করে আগে শাড়িগুলো গুছিয়ে নিই। এই যে শাড়িটা দেখছো, এটা কিন্তু তোমাদের দাদাভাই বিবাহবার্ষিকীতে আমাকে দিয়েছে, আর এই শাড়িটা কিন্তু আমি রিসেপশনের সময় পরেছিলাম, মানে আমার বোনের রিসেপশনের সময় পরেছিলাম। তো চলো যা হোক হয়ে গেছে, এখন চলো ডিমটা খেয়ে নিই। ডিমটা সিদ্ধ হয়ে গেছে। তো ডিমটা একদম ছোট্ট, একটু ডিম ছোট্ট ডিম দেখে তোমার খুব হাসি পাচ্ছিল। আসলে পোলট্রির ডিমগুলো একটু বড় হয় আর দেশি মুরগির ডিমগুলো কিন্তু একটু ছোটো ছোটোই হয়, কিন্তু এর মধ্যে নাকি পুষ্টি ভরপুর থাকে। যাই হোক, ডিম টিম খাওয়া দাওয়ার পর কিছু ওষুধ ছিল সেগুলো খাওয়া দাওয়া করেছে। আর দেখো আমি লম্বা একটা ঘুম দিয়েছি, কারণ আমার শরীরটা খুব খারাপ লাগছিলো, সেই জন্য কিন্তু কাজকর্ম করার আগে একটু চলে এসে শুয়েছিলাম, যে এমনি ঘুমিয়ে পড়েছে। আর তোমাদের দাদা এত লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছে যে তোমাকে প্রথমে দেখাবো তুমি কিরকম নাক ডেকে ডেকে ঘুমাও। ঘুম থেকে লাফিয়ে উঠে রান্নাঘরে গেছি যে রান্না করতে পার, গিয়ে দেখছি শাশুড়ি মা মাংস নিয়ে এসে, মাংস এনে তার মধ্যে নুন হলুদ সর্ষে তেল দিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করছে। এবার তখন তো আমি চিন্তায় পড়ে গেলাম, আমিও তো মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপরে ভাবলাম ঠিক আছে মাছে নুন হলুদ মাখিয়েছি তো কী হয়েছে, ওগুলোকে আবার ফ্রিজে ভরে দিই। আবার ফ্রিজের ডিমে কিন্তু ভরে দিলাম। তারপরে দেখো এই দেখো মাংস করবো বলে পেঁয়াজ কাটতে শুরু করে দিয়েছি। মাংস দেখলে মাছকে খায় বলো, ওই জন্য কিন্তু আমিও মাংসটাকেই বেছে নিলাম। আর দেখতে দেখতে দেখো মাংস রান্না হয়ে গেছে, আলু ঠালু দিয়েছি, কারণ আমরা আবার আলু ছাড়া মাংস একদমই খেতে পারি না। আলু দিয়ে ভালো করে মাংস দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করছিলাম। মাছ মাংস দুটো রান্না করলেই একসঙ্গে হতো, কিন্তু দুটো রান্না একসঙ্গে কেন করবো বলো, দুটো দুটো রিচ রিচ রান্না করা ঠিক হবে না। আর মাছটা রেখে দিলে পরের দিনও হয়ে যাবে, সেজন্য সেসব বুদ্ধি খাটিয়ে আমি কিন্তু রেখে দিলাম। আর দেখতে পাচ্ছ আমার কিন্তু প্রায় মাংস রান্না হয়ে গেছে। মাংস নামানোর আগে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। অনেকে বলে শিলনোড়ায় গরম মশলা বেটে দাও, কিন্তু আসলে আমার অত সময় ছিল না, ওই জন্য গুঁড়ো মশলাই দিয়েছি।
আর এখন দেখো এখানে শাক করবো, এটাকে মনে হয় কলমি শাক বলা হয়। তো কলমি শাক রান্না করবো। কলমি শাক খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। কীভাবে রান্না করি চলো তোমাদের শর্টকাট দেখিয়ে দিই। প্রথমে দেখো কালো জিরে শুকনো লঙ্কা দিলাম, আর এখানে একটুখানি আলু বেঁচে গেছে তাই আলুটা দিয়েছি, আলু না দিলেও হয়। রসুন আলু আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম। তো এগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। আমি আলুটা দিই না, বেগুন দিলে বেশি ভালো লাগে, কিন্তু আলুটা এক্সট্রা ছিল নষ্ট করবো সেই জন্য দিয়ে দিয়েছি। আর দেখো এখানেও কিন্তু কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। কলমি শাক তো আগে কত বনের মধ্যে হতো, আমাদের বাড়ির পাশে জঙ্গল ছিল সেখানে অনেক হতো, পুকুর পাড়েও হতো, কিন্তু এখন কলমি শাক কোথাও দেখতে পাওয়া যায় না, বাজার থেকে কিনে আনতে হয়। ওনারা আবার কোথা থেকে আনে সেটা আমরা বলতে পারছি না, তবে এখন কলমি শাক আনার জন্য বাজারে গিয়ে কিনে আনতে হয়। এদিকে এক বড়সড় কাণ্ড হয়ে গেছে, মা তার ছেলের জামা কাচার জন্য নিয়ে গেছিলো আর টাকা সমেত জামাটা কেচে দিয়েছে। আর জামাইয়ের মধ্যে কিন্তু বেশ অনেকগুলো টাকা ছিল, তাই মা বলছিল আগে যদি জানতাম টাকা আছে তাহলে টাকাটা নিয়ে নিতাম, তোকে তো দিতামই না, মাঝখান থেকে তুই টাকাটা পেয়ে গেলি। টাকাটা একদম ভিজে আবার নতুন করে শুকিয়েও গেছে, তাই ফ্যানের হাওয়ায় আর একটু শুকোনোর জন্য ও রেখে দিল। আর এখন দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মায়ের হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই পরে খাবে, আর আমার দেখো শ্বশুরমশাই ওখানে বসে খাচ্ছে। আর আমি একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পরে এখন দেখো বাড়ির সবাই মিলে একটু ফল খেতে বসেছিল। আসলে ফল টল খেতে বলেছে ডাক্তার, সেই জন্য ফল টল খাচ্ছি। কেন ফল খাচ্ছি বা কী বৃত্তান্ত সবই তোমাদেরকে জানাবো, তো আস্তে আস্তে এখনই জানাচ্ছি না, সবটাই ডিটেলসে তোমাদেরকে পরে জানিয়ে দেবো। তো আঙুরও ছিল, আঙুরটা আমি খাবো না, ওই জন্য তোমাদের দাদাকে আঙুরটা দিয়ে দিলাম। তো তোমরা অনেকেই নিশ্চয়ই বুঝে গেছো কেন আমি আঙুরটা খাচ্ছি না বা কিছু। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো বুঝেই গেছো, তবে আস্তে আস্তে তোমাদের সবটা জানিয়ে দেবো। এখন একটু সময় আছে, তবে কিছুদিন পর জানিয়ে দেবো। আর এখন দেখো চলে এসে লিকার চা করবো বলে মা একটু হাঁটতে গেছিলো, আর শ্বশুরমশাই প্রচণ্ড চা খাবে চা খাবে করছিলো, তো ওই জন্য আদা দিয়ে একটু লিকার চা করলাম। আর এখানে দেখো নিমকি, তারপরে হচ্ছে বিস্কুট সমস্ত কিছু নিয়ে আমরা বসে গেছি চা খাওয়ার জন্য। আর গরম গরম চা খেতে বেশ ভালোই লাগছিলো নিমকি দিয়ে, যদিও বা এটা অ্যাসিড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে নিমকি দিয়ে চা খেলে, তবে ভালো তো লাগে, ভালো লাগা জিনিসগুলো ছাড়া যায় না। আর দেখো গরম গরম ভাত বসেছিলাম, আলু সেদ্ধ ভাত খাবো রাত্রেবেলা, সেই জন্য আসলে খুব ইচ্ছা করছিলো একটুখানি সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো, তো সেই মতনই ভাত বসিয়েছিলাম। আর দুপুরবেলায় বেশ কিছুটা ভাত বেঁচে গেছিলো, ভাবলাম গরম করার জন্য এই ভাতটা ফুটে গেছে যখন এর মধ্যেই দিয়ে দিই, তাহলে একেবারে ভাতটা গরমও হয়ে যাবে। কে কে আমার মতন এই সমস্ত টেকনিক অ্যাপ্লাই করে ভাত গরম করে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তা আমরা এরকম করি, আগের দিনের ভাত থাকলেও পরের দিন ভাতের সঙ্গে মিশিয়ে দিই, তাহলে একেবারে ভাতটা কিন্তু গরম হয়ে যায়। আর এই দেখো ভাত খেতে বসে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, আমি সবার শেষে খাচ্ছিলাম। তো এখানে হচ্ছে তোমার আলু সেদ্ধ আর একটুখানি সর্ষের তেল, একটুখানি কাঁচা লঙ্কা আর লবণ নিয়েছিলাম। এরকম টাইমে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। খাওয়া দাওয়া করার পর বেডরুমে চলে গেছি। আর এখন দেখো দুধ, এখন আমাকে দুধ খেতে হবে, মানে একদম বিচ্ছিরি যে জিনিসটা আমার খেতে একদম ভালো লাগে না, সেই জিনিসটা আমার ভাগ্যে পড়েছে, এখন আমাকে দুধ খেতে হবে। তোমরা কারা কারা দুধ খেতে ভালোবাসো আর কারা কারা ভালোবাসো না অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। চলো আজকের ভিডিও এইটুকুই। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।